দেশের বাড়ি জামালপুর থাকেন কোথায় আপনি এখন কা বর্তমান ঢাকায় আছেন ঢাকায়তে কার সাথে থাকেন আমার আম্মা আছে আম্মার লগে থাকে ছোট একটা ভাই আছে আর আপনার বাবা আপা তো আরেকটা বিয়ে করছে ওই জায়গায় থাকে আমার খবর নাই না আপনার বয়স কত 19 বছর 19 বছর বিয়ের সাথে হয়নি আপনার না এখনো বিয়ের সাথে করে নাই তে এখনো বিয়ের সাথে হলো না কেন এখন বিয়ের সাথে হয় না এমনি যদি গৃহস্থর মধ্যে থেকে বিয়ের সাথে কথা আসে তাহলে এমনি যতক্ষণ চাই বিয়ে সাথে করতে পারি না এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদি করতে চায় কি রকম লোক হলে তার কাছে বিয়ে বসবেন এই ধরেন যে আমার খাওন বরণ পোষণ দিতে পারবো সে যদি একটু গরিব হয় তাও কোনো সমস্যা নাই আচ্ছা মনে করেন একটা হাত না থাক পা না থাক সে যদি আমার হাতটা শক্ত করে ধরে আমার এমনি বরণ পোষণ দিতে পারে তাহলে আমি বিয়ে শাদি করব আচ্ছা তো সেই লোকটা যদি বাইরে থাকে বাইরে থাকলে সমস্যা নাই সে যদি আমার অপেক্ষা করতে বলে তাও আমার সমস্যা নেই আচ্ছা তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে হ্যাঁ ভিডিওতে ফোন নাম্বার দিব মুখস্থ আছে ফোন নাম্বার হ্যাঁ আছে বলেন ফোন নাম্বার 01990 01992802807878595959